হ্যালো দর্শক বন্ধুরা, সকাল সকাল বাংলার আবহাওয়ায় গভীর একটি পরিবর্তন। গতকাল থেকেই কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় মুষলধারে বৃষ্টি সমেত কালবৈশাখীর ঝড়ো হাওয়া এবং বজ্রপাত দেখা গিয়েছে, যার জেরে রাত থেকেই অবিরাম চলছে বৃষ্টি এবং সকালবেলা অর্থাৎ ভোরবেলা থেকে কিন্তু আমরা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় মেঘ প্রবেশ করতে দেখতে পাচ্ছি, যার জেরে এদিকে দক্ষিণ দক্ষিণ সাইডে খড়গপুর, কলকাতা হয়ে উত্তর পশ্চিম দিকে পুরুলিয়া, মধ্যভাগে বাঁকুড়া এবং পূর্ব উত্তর পূর্ব দিকে মুর্শিদাবাদ, বহরমপুর, নদিয়া ডিস্ট্রিক্টে আমরা যথেষ্ট পরিমাণে মেঘে পুরো একদম ঘন মেঘে কিন্তু কালো হয়ে গেছে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে মেঘ প্রবেশ করেছে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট সমেত অসমের গুয়াহাটি, গোয়ালপাড়া এবং এদিকে মেঘালয়, শিলং সমেত উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক, এদিকে মালদা, বালুরঘাট বিভিন্ন জায়গায় জায়গায়। তো আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আরও কতটা বৃষ্টিতে পরিবর্তন ঘটলো, বৃষ্টি বাড়লো না কমলো, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত কিন্তু আমাদের চ্যানেলে আবহাওয়া আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দেবেন এবং পাশের ঘন্টির চিহ্নটা ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এবারে শুরু করি। তো এখানে আমরা যদি একটু জুম করি, এখন আমরা উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র মোডে রয়েছি, যার জন্য দীঘা, কন্টাই, হলদিয়া, নামখানা, উপকূলবর্তী, ফ্রেজারগঞ্জ সমেত জয়নগর, গোসাবা এই সমস্ত জায়গায় এখনও মেঘলা। ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর সমেত গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, পান্ডুয়া, চাকদা, বিষ্ণুপুর, বাঁকুড়া, তারপর হচ্ছে সোনামুখী, বর্ধমান, পুরুলিয়া, রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন সমেত কাটোয়া, বোলপুর, গুসকরা, কোচাঁদপুর, দামুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আমরা মেঘলা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর সমেত মালদা, পরশা, গোমস্তপুর, আখেলপুর, বগুড়া, ময়মনসিংহ, সিরিজবাড়ি, মাদান, রাজশাহী, মেহেরপুর, পাবনা, নাগরপুর, ঢাকা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু গভীরভাবে ঘন মেঘ কিন্তু প্রবেশ করে গেছে গিয়ে, এবং এই প্রভাব কিন্তু আস্তে আস্তে আরও বাড়বে এমনটাই কিন্তু এখন অবধি জানা যাচ্ছে। তো আবহাওয়ার রেডারে গেলে আমরা কি দেখতে পাবো একবার দেখে নিই। দেখুন, আবহাওয়ার রেডার বলছে বৃষ্টিটাও কিন্তু ভালো মতনই রয়েছে মেঘের সঙ্গে সঙ্গে। যেমন এই মুহূর্তে বৃষ্টি কোন কোন অংশগুলিতে রয়েছে, জেলাগুলিতে রয়েছে, এদিকে দুই মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর হয়ে খড়গপুর দিকে ঝাড়গ্রাম, বালিচক, তমলুক, কোলাঘাট, বেলদা সমেত গোয়ালতোড়, চন্দ্রকোনা, এদিকে আমরা একটু জুম করলে খানাকুল, ঘাটাল, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, দাসঘরা সমেত এখানে মেমারি, পান্ডুয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে খণ্ডঘোষ, গলসি, ভাতার, নদিয়া ডিস্ট্রিক্টের এদিকে রানাঘাট, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, কৃষ্ণনগর, বাগুলা, মুড়াগাছা, পাতুলি এই সমস্ত অংশগুলিতে আমরা এখনও অবধি দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। একই সঙ্গে বাঁকুড়া, বিষ্ণুপুর, রতনপুর, তালডাঙ্গা, সিমলাপাল, আমলাগোড়া, গোয়ালতোড়, শালবনী, চন্দ্রকোনা, কেশপুর, মেদিনীপুর, খড়গপুর, বালিচক এদিকগুলোতে কিন্তু এখনও অবধি ভালো বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এই বৃষ্টি কিন্তু বাংলাদেশেও ভালো মতনই রয়েছে, যেমন এখানে উত্তরবঙ্গের মালদা হয়ে পরশা হয়ে গঙ্গারামপুর হয়ে ওপার বাংলায় বিরামপুর, পীরগঞ্জ, এদিকে বালুরঘাট হয়ে এখানে পঞ্চবিবি, শিবগঞ্জ, জামালপুর, নীলতলাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, সিরিজবাড়ি, কালিহাটি, টাঙ্গাইল, নাগরপুর এই সমস্ত অংশগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিবালয়া, যশোরের আশেপাশেও রয়েছে। এদিকে গোরঘাট, রংপুর সাইডেও কিন্তু এখনও অবধি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে নিয়ে যাব বজ্রবিদ্যুৎ মোডে। আর বজ্রবিদ্যুৎ মোডে দেখতে পাচ্ছেন যেমন দক্ষিণবঙ্গে বৃষ্টি দেখানো হচ্ছে তেমন কিন্তু উত্তরবঙ্গেও বৃষ্টি দেখানো হচ্ছে। অর্থাৎ আপনাদেরকে বারবার করে বলি যে সময়টা কিন্তু এক্স্যাক্ট মেলানো সম্ভব নয়, সময় এদিকে ওদিকে একটু হতে পারে। তবে যে বৃষ্টি সেটা কিন্তু চলছে। গতকাল রাত থেকে যেমনটি আমরা জানিয়েছিলাম তেমনটাই আপডেটটা একদম পুরো অ্যাকুরেট মিলে গেছে, আমাদের দর্শক ভাইরা সবাই জানিয়েছে। কিন্তু সকাল দুপুর এগারোটা কি বারোটার পরে কিন্তু আবার বৃষ্টির পরিস্থিতিটা বাড়তে পারে, যার জন্য আবার খড়গপুর সাইডে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে নতুন করে। কোলাঘাট, কলকাতা, চন্দননগর, নিউ টাউন, হাওড়া, হুগলি হয়ে এখানে চাকদা, পান্ডুয়া, বনগাঁ, নদিয়া ডিস্ট্রিক্ট, কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে মেহেরপুর, রাজশাহী দিকটাতে, এদিকে বিহারেও কিন্তু ভালো মতন বৃষ্টির সম্ভাবনা আমরা দেখছি। পাটনা, গয়া এই সমস্ত জায়গাগুলিতে, একই সঙ্গে পূর্ণিয়া, মালদা, শিলিগুড়ি, গ্যাংটক, দার্জিলিং, জলপাইগুড়ি, সিকিম সাইডেও ভালো কোথাও কোথাও তুষারপাতের আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে আলিপুর দুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি হয়ে শিলং অর্থাৎ মেঘালয়েও আমরা ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো আরেকটু যদি এগিয়ে যাই তাহলে কিন্তু বিকেলবেলাও কিন্তু যে বৃষ্টি সেটা অবধি চলবে। আপাতত রাত্রি নটা অবধি কিন্তু বৃষ্টি আমরা চলার সম্ভাবনা পাচ্ছি। তবে রাত্রি নটা অবধি যে সব জায়গায় বৃষ্টি হবে এমনটি নয়, কোনো কোনো জায়গায় বৃষ্টি হবে এবং কোনো কোনো জায়গায় বৃষ্টি না হয়ে মেঘলা থাকতে পারে, এমনটাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে রাত্রি নটা নাগাদে বা নটার পরে বা নটার এবং আশেপাশে বৃষ্টি হতে পারে খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর এই সমস্ত অঞ্চলগুলিতে। একই সঙ্গে উপকূলেও হতে পারে নামখানা, ফ্রেজারগঞ্জ, কন্টাই, দীঘা, হলদিয়া, কাকদ্বীপ, রায়দিঘি, খেজুরি, ঝাড়খালি এই সমস্ত জেলাগুলিতে। আর ওপরের দিকেও কিছুটা হতে পারে, যেটা অতটা কিছু নেই। তবে বৃহস্পতিবার একুশ তারিখ যদি আমরা যাই, একুশ তারিখে গেলে আমরা উত্তরবঙ্গ সমেত দক্ষিণবঙ্গে কিন্তু আবার বৃষ্টি দেখতে পাচ্ছি, যার জন্য উত্তরবঙ্গে দার্জিলিং, তারপর হচ্ছে জলপাইগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টি হবে, যেমন নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, সোবেকে, শোকনা, কার্শিয়ং, কালিম্পং, এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে অসমেও কিন্তু গোয়ালপাড়া সাইডটাতে আমরা কিছুটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে মালদা, দুলিয়া, নলহাটি, রাজশাহী, পাবনা, যশোর হয়ে এদিকে পশ্চিমবঙ্গের বনগাঁ, নাগরখাড়া, হাবড়া, কলকাতার আশেপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু বন্ধুরা এই জায়গাগুলোতে রয়েছে, অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ নিয়ে। এবং এটা একুশ তারিখে সকালবেলা, তারপরে দুপুরবেলা নাগাদ কিন্তু এই বৃষ্টি আরও বাড়তে পারে। আপনাদেরকে বলেছি বন্ধুরা, এই বৃষ্টি কিন্তু এবার থেকে রানিং অর্থাৎ কন্টিনিউয়াসলি চলবে এবং কতদিন অবধি চলবে সেটা আমরা এখনই দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখুন, দুপুর দুটো থেকে বা দুটোর পরে বা তো দুটোর আশেপাশে বৃহস্পতিবার একুশ তারিখে খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি সমেত পুরুলিয়ার আশেপাশে বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে ওপার বাংলা সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, খুলনা, যশোর, লোহাগাড়া সমেত ফরিদপুর, ঢাকা, নাগেরপুর, সিরাজগঞ্জ, সিরিশবাড়ি, বগুড়া, ময়মনসিংহ, মহাদেবপুর, বালুরঘাট, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় হয়ে এদিকে কারান্দি, কিষানগঞ্জ, ইসলামপুর, এই সমস্ত যে জায়গাগুলোতেও কিন্তু আমরা দিনাজপুর হয়ে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে সিলেট, সিলেট কিন্তু ছতাকবাজার, সিলেট এই জায়গাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশ্বম্ভরপুর সাইডটাতে। আর এদিকে অসমে তো আর মেঘালয়তে বৃষ্টি থাকবেই। তারপরে দুপুর দুটোর পর যখন আমরা তিনটে নাগাদ যাচ্ছি, তিনটে নাগাদ গেলে আবার বৃষ্টি আসছে, বৃষ্টির পরিমাণটা বাড়ছে। যেখানে উলুবেড়িয়া, কোলাঘাট, তারপরে হচ্ছে বাগনান, কলকাতা, ব্যারাকপুর, চন্দননগর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, কাঁচরাপাড়া, দাসঘরা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে কাটোয়ার পশ্চিম ভাগে এবং বোলপুরের পূর্ব ভাগে বৃষ্টি বাড়বে। নানুর, কাটোয়া, মঙ্গলকোট, কেতুগ্রাম, বুরবানের এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি বাড়বে। সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলে যেমন বৃষ্টি চলছিল চলবে। বাঁকুড়া, চাকুলিয়া, চাকুলিয়াতে বৃষ্টির সম্ভাবনা বাড়তে আমরা দেখতে পাচ্ছি। এদিকে ঢাকার আশেপাশে এবং ময়মনসিংহের ওপর এবং রংপুর, ঠাকুরগাঁও এ সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু আগের দিয়ে অনেকটাই বাড়বে। তারপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন বিকেল চারটের সময় গিয়েও আমরা বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। যেখানে বনগাঁ, বসিরহাট, তারপরে হচ্ছে টাকি, গোসাবা, বারুইপুর, হাওড়া, বাগুলা, রানাঘাট এই সমস্ত এরিয়ায় বৃষ্টি বাড়বে। সঙ্গে যশোর, নড়াইল, অভয়নগর, টুঙ্গিপাড়া, জিয়ানগর, মাদারীপুর, খুলনা, শ্যামনগর এই জায়গাগুলোতেও বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। আর একটু যদি এগিয়ে যায়, এগিয়ে গেলে আমরা এই বৃষ্টিটা আস্তে আস্তে করে ঝাড়খণ্ডের ওপর দিয়ে এটা একটু একটু কমজোরি হয়ে যাবে, তারপর কিন্তু এটা প্রভাব শেষ। এরপরে আবারও বঙ্গোপসাগর থেকে দেখতে পাচ্ছেন প্রভাব ঢুকছে। আর টোটালটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি, দেখুন একটা ঘূর্ণাবর্ত কিন্তু কাজ করছে, নিম্নচাপ। এই নিম্নচাপের ফলে কিন্তু বৃষ্টিটা, যার জেরে শুক্রবার বাইশ তারিখ বাইশ তারিখে আমরা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পেলাম উপকূলে, তবে তেমন একটা প্রভাব ফেলতেও না পারে। আর তেইশ তারিখে কিন্তু আমরা উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। তেইশ তারিখ রাত্রি এগারোটায় উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু বজ্রপাত সমেত মুষলধারে বৃষ্টি, ভারী এক ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আলিপুরদুয়ার, বানেশ্বর, কোচবিহার, মাথাভাঙা, কোকড়াঝাড় অর্থাৎ অসমের দিকটাতে, শ্রীরামপুর সাইডটাতেও বৃষ্টির পরিমাণ ভালো রয়েছে। সিলেট, ময়মনসিংহের পূর্বভাগেও কিন্তু বৃষ্টি রয়েছে। তারপরে আরেকটু এগিয়ে গেলে আরেকটু এগিয়ে গেলে কিন্তু আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি, একটু একটু করে কমবে, কিন্তু কমলেও পঁচিশ তারিখে গিয়ে কিছু থাকবে কি, পঁচিশ তারিখে কিন্তু উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখুন আবারও নতুন করে বৃষ্টি একটা ইনিংস চালু হতে পারে, যার জন্য আবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেকাংশে। ছাব্বিশ তারিখে গেলে কিন্তু আবার বৃষ্টি, দেখুন ছাব্বিশ তারিখে কিন্তু আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি, অর্থাৎ একদিন কমছে তারপরে আবার কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। বৃষ্টি কিন্তু থামার নয়, বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত অর্থাৎ সিস্টেম ওটা শুরু হয়ে গেছে, যার জন্য কিন্তু এবারে দক্ষিণবঙ্গে হয়তো বৃষ্টি চলতে পারে এমনটা কিন্তু আপাতত চান্স দেখা যাচ্ছে। জানি না পরবর্তীকালে কী হবে। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও কিন্তু বন্ধুরা আমরা পরে একটি নতুন আপডেটের সঙ্গে আছি। দুপুরবেলা যদি কোনো পরিবর্তন থাকে তার জন্য কিন্তু Daily Bangla News কে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুনরা কিন্তু সাবস্ক্রাইব না করে যাবেন না। ধন্যবাদ।